সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ যাবৎকালে আপনারা ঘন বা কিউবের যে পদ্ধতি, কৌশল এবং নিয়ম শিখে এসেছিলেন তা আমার কাছে জটিল এবং কঠিন মনে হয়। তাই আপনারা আসুন বীজগণিতের ঘনসূত্র ব্যবহার করে আমরা অতি সহজে এবং ভালোভাবে 1 থেকে 99 পর্যন্ত ঘন বা কিউবের ব্যবহার করি। এ যাবৎকালে এই সূত্র কেউ কোনোদিন ব্যবহার করেনি। আসেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। অঙ্কটি হলো, ধরেন সাপোজ হলো 23, 23-এর উপর আমরা কিউব দিলাম, এটার সমান আমরা পাই কি, এখানে এ প্লাস বি কিউবের সূত্র হলো a cube plus 3 a square b plus হলো 3 a b square plus হলো বি কিউব, কিন্তু এখানে তো প্লাস দেওয়া নেই। তাহলে আমরা কি করব, আমরা এই সূত্রটার থেকে নেব হলো a cube 3 a square b 3 a b square আর হলো বি কিউব। এখন এটা হলো 1 নম্বর পদ্ধতি, এটা 2 নম্বর, এটা হলো 3 নম্বর, এই 4 নম্বর। আমরা তাহলে এখানে 2কে ধরবো হলো আমরা হলো এ, আর 3কে ধরবো আমরা হলো বি। এখন এই সূত্র ব্যবহার করে আমরা এর ঘন বা কিউব বের করব, মান কত হয়। তাহলে এখানে দেওয়া আছে কি, 1 নম্বরে কি দেওয়া আছে বি কিউব, বি মানে এখানে কত 3, তাহলে 3-র উপর কিউব দিলে হয় কত 27 হয়, 27-এর কত, 27-এর হলো 7, আমরা 7 লিখলাম। তাহলে এখন হাতে থাকে কত, হাতে থাকে হলো 2। আচ্ছা বেশ ভালো কথা। এখন হলো 3 a b square, 3 কত, 3 হলো সূত্র, এ কত, এ হলো 2 ইন্টু বি কত, বি স্কোয়ার কত, বি মানে হলো 3-র উপরে স্কোয়ার, 3-র উপরে স্কোয়ার দিলে কত হয় 3 তিরিকে 9 হয়, এই যে আমরা 9 লিখলাম। তাহলে 3 দুগুণ হলো 6, 6 নং কত 54, 54 আর এই হাতে থাকে 2, 54 আর 2 কত 56, আমরা 56-র 6 লিখলাম, হাতে থাকলে কত এই 5 লিখলাম। এটা চলে গেল, এখন 2 নম্বর চলে গেল। এখন 3 নম্বরে আসি। 3 নম্বরে হলো 3 এ স্কোয়ার, এ স্কোয়ার কত, 2 এর উপরে স্কোয়ার দিলে কত হবে 4 হবে, ইন্টু হলো বি, বি হলো কত 3, তাহলে কত 3 4 কত? 12, 3 12 কত? 36, 36 আর এই হাতে থাকে 5, কত হলো? 36 আর 5 41, 41-এর কত? 1 লিখলাম আমরা। হাতে থাকে এখন কত? এখন থাকে হলো 4। এখন 2 এর উপর যদি কিউব দেওয়া যায় তাহলে হয় কত? 8 হয়। 8 আর এই যে হাতে 4 থাকে, 8 আর 4 কত? 12। আশা করি আপনারা বুঝতে পারছেন, অ্যান্সার হয়ে গেছে। তারপরে আবার আসি, ধরেন হলো 3, তারপরে হলো 4, এর উপরে হলো কিউব। এখন আমরা এই 3কে ধরবো হলো এ আর 4কে ধরবো হলো বি। এটা আমি লিখতেছি হলো আপনাদের বোঝানোর এবং বোঝানোর সুবিধার্থে আমি লিখতেছি। তাহলে এখানে 1 নম্বরে আছে কি? বি কিউব, এখানে বি কত? 4, 4-এর উপর কিউব দিলে কত হয়? 64 হয়। আমরা 64 লিখবো কত? 64 লিখবো হলো 4, হাতে থাকে কত? এই যে 6 থাকলো হাতে। আচ্ছা, এখন হলো 3ab square, তাহলে সূত্রের হলো 3, এ কত? এ হলো 3, বি স্কোয়ার কত? 4-এর উপর হলো স্কোয়ার দিলে কত হয়? 4 4 16 হয়। তাহলে কত হয় এখন? তাহলে হলো 3 তিরিকে 9, 9 16 কত? 9 দিয়ে আমরা গুণন দেই, 6 নং 54, 4, হাতে থাকে হলো 5, 9 আর 5 কত? 14। এখন যে এই হাতে থাকে হলো 6, আমরা 6 যোগ করব, তাহলে হলো 150, 150-র হলো আমরা 0 লিখব। এখন হাতে থাকলে কত? 15। এখন এই 15 থাকলেও হলো হাতে। আচ্ছা, এখন 3 নম্বরে আসি। 3 নম্বরে হলো সূত্রের হলো 3 into A square, A square কতটা? 3 তিরিকে হলো 9, বি, বি হলো কত? 4। এখন কত হয়? 3 4 হলো, 3 4 হলো 12, 9 12 হলো 9 দুগুণে 18, 8, হ্যাঁ 108 হয়। 108, এই হলো 108 আর হলো 15, যোগ করলে কত হয়? 8 5 13, 3 হাতে থাকে হলো 1 2, তাহলে হলো 123। 123-এর আমরা 3 লিখলাম, হাতে থাকে কত? 12 থাকে, আমরা এই 12 এখানে লিখলাম। আচ্ছা, এখন 3 নম্বরে গেল চলিয়া, এখন আসলো কত? 4 নম্বরে আসলাম। 4 নম্বরে হলো কত? 3, 3-র উপর কিউব দিলে কত হয়? 3-র উপর কিউব দিলে কত হয়? 27 হয়। 27 আর 12 কত? 9 3, 39। অ্যান্সার আমাদের হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ধরনের নিত্য নতুন অঙ্ক পেতে চাইলে অবশ্যই শেয়ার ও ফলো দিয়ে আর্ট অ্যান্ড ম্যাথের সাথে থাকবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।